অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। আমরা বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনিও আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখছেন, প্রায় 3 বছর আগের কথা। দোয়া কীভাবে করতে হয় সেটাও জানতাম না, কিন্তু আল্লাহর কাছে একটা জিনিস খুব করে চাওয়ার ছিল, জিনিসটা আমার লাগবেই। তখন এটা জানতাম যে শুক্রবার আসর ও মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া কবুলের উত্তম সময়। বসে পড়লাম কিছু চিন্তা না করেই। নামাজ শেষে দু হাত তুলে আল্লাহর কাছে চাইতে থাকলাম। একই কথা বারবার বলতে থাকলাম, কিছু শব্দযুক্ত করে সাথে কান্নার ভান করলাম। আল্লাহর কাছে অনুনয় বিনয় করতে লাগলাম। অতঃপর দোয়া শেষে 100 বার দুরুদে ইব্রাহিম পড়লাম। অবিশ্বাস্যভাবে ঠিক এক সপ্তাহ পরেই, অর্থাৎ পরের শুক্রবার আমার দোয়াটা কবুল হয়ে যায়। যেটা কখনো হওয়া সম্ভবই ছিল না, যেটা চিন্তাও করতে পারিনি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে দোয়াটা কবুল করে নিলেন এবং আমার সঙ্গে অলৌকিক ঘটে গেল। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই মানুষটা দোয়া কীভাবে করতে হয় সেটাই জানে না, আর সেই মানুষটার দোয়া কীভাবে কবুল হলো, দোয়া করার পরে মাত্র এক সপ্তাহের মধ্যে তার দোয়াটা কবুল হয়ে গেল। যার কারণে আমি বারবার একটা কথা বলি যে দোয়া কীভাবে করতে হয় না করতে হয় সেটা বড় কথা না। আপনি যদি নিজেকে পবিত্র রাখেন, গুনাহ থেকে যদি নিজেকে বাঁচিয়ে রাখেন, তারপরে হালাল খাদ্য ভক্ষণ করেন, হারাম খাদ্য থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, তো এইগুলো যদি করেন আর সামান্য কিছু যদি আমল করেন আর আল্লাহর উপরে যদি আপনার দৃঢ় বিশ্বাস বা ভরসা থাকে, তাহলে দেখবেন যে আপনার দোয়াটা অলৌকিকভাবেই কবুল হয়ে যাবে, যেমনটা এই ভাইয়ের দোয়াটা কবুল হয়েছে। আর যদি আপনার আল্লাহর প্রতি ভরসা না থাকে, হারামের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে যতই আমল করেন না কেন সেই দোয়া কখনোই কবুল হবে না। তাই দোয়া করার আগে প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, সেটা হারাম রিলেশন হোক অথবা হারাম খাদ্য হোক। আর সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় ভরসা এবং বিশ্বাস রাখবেন।